আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ঈদের দিন বেশ কিছু ভালো ভালো সংবাদ ছিল, কিন্তু এই সংবাদগুলোর মধ্যে কোথাও না কোথাও কেন জানি মনে হচ্ছে যে আজকাল ডক্টর মোহাম্মদ ইউনূসের কথাও আমাদের এনসিপির নেতাকর্মীদের কাছে খুব বেশি গ্রহণযোগ্য হচ্ছে না। রাষ্ট্রের সর্বোচ্চ সুপেরিয়র হিসাবে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস একটা অস্থিতিশীল রাজনৈতিক পরিবেশকে শান্ত করার জন্য তিনি নির্বাচনের একটা সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করে দিলেন, সারা বাংলাদেশ যেখানে welcome জানাচ্ছে সেখানে আবারও সেই পেচকিমূলক একটা স্ট্যাটাস দিয়েছে এনসিপির সার্জিস আর নাহিদ। তবে নাহিদ যেটা দাবি করছে আমার কাছে এটা এত মোর ইম্পর্টেন্ট মনে হয় নাই, লেস ইম্পর্টেন্ট মনে হয়েছে। তবে সার্জিসেরটার মধ্যে একটু পেচকি বেশি। আচ্ছা, নাহিদ কি বলছে? নাহিদের বক্তব্য হচ্ছে এই নির্বাচন কমিশনের অধীনে তারা নির্বাচনে যাবে না, এটা কোনো মেজর সমস্যা না। নির্বাচন কমিশন চেঞ্জ করা আমার ধারণা যে এটা খুব বেশি বড় কোনো মেজর প্রবলেম না, এটা চাইলে এটা কমিশন চেঞ্জ করে দেওয়া যাবে। কিন্তু সার্জিসের যে ইস্যুটা আপনি এখানে দেখেন, যেই সংস্কার সংস্কার নিয়ে চলছে এত কিছু, সার্জিস আবারও ঘুরা ফিরা এখানে এই সংস্কার ইস্যুটার একটা প্যাচ লাগাই দিছে। তার বক্তব্য হচ্ছে আগামী বছরের মার্চের মধ্যে প্রয়োজনীয় মৌলিক সংস্কারগুলো সম্পন্ন হলে, মানে মৌলিক সংস্কারগুলো যদি শেষ হয় তাহলে এপ্রিলের নির্বাচনে কোনো আপত্তি থাকবে না। তো মৌলিক সংস্কার কি, এটা কি সার্জিসের কাছে ডক্টর ইউনূস একটা আলাদা লিস্ট পাঠাইছে বা এরকম লিস্ট আপ হয়েছে যে বাবা এইটা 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 এটা মৌলিক সংস্কার, তো আমরা এইটা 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 এটা কইরা নির্বাচন দিব, এপ্রিলের মধ্যে এটা হয়ে যাবে? আমরা যতদূর জানি সংস্কার নিয়ে বেশ কয়েকটা ঐকমত্য গঠন হয়েছে, সেখানে বিভিন্ন দল কোনোটাতে এগ্রি করেছে, কোনোটা ডিসএগ্রি করেছে। এটা নিয়ে সংস্কার কমিশনগুলো কাজ করবে, যেগুলোতে সবাই মতামত দিয়েছে পজিটিভলি, সেইখানে আপনার এগুলার সংস্কার কমপ্লিট হবে। আর নির্বাচন যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলছেন না ভাইবা চিন্তা অথবা তার যে কমিশনগুলো আছে সেগুলোর সাথে আলাপচারিতা ছাড়া কি তিনি একটা সিদ্ধান্ত দিচ্ছেন? সার্জিসের বক্তব্য ফেসবুক পোস্টে যে জুলাইয়ের মধ্যে জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ, এটাও ভেজাল শেষ। ডক্টর ইউনূস বলছেন জুলাই দিয়ে দিবেন এবং মার্চের মধ্যে দৃশ্যমান বিচার এবং প্রয়োজনীয় মৌলিক সংস্কারগুলো, এই জায়গাটা হচ্ছে আপত্তির জায়গা। এখন বিচার একটা লম্বা চূড়া প্রক্রিয়া, এটা তো চাইলেই হবে না। অলরেডি ট্রাইব্যুনাল কাজ করছে বিভিন্নভাবে। আমরা দেখছি যে সরকার তাদের জায়গা থেকে অলরেডি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কার্যক্রম মানুষ লাইভেও দেখেছে। তো তার বক্তব্য হচ্ছে তবে এক যুগের অবৈধ নির্বাচন এবং জুলাই অভ্যুত্থানের পর 2026-এ যে নির্বাচন হতে যাচ্ছে সেখানে ক্ষমতার অপব্যবহার, কালো টাকার ছড়াছড়ি কিংবা পেশি শক্তির প্রদর্শন মুখ্য হয়ে ওঠার বিন্দুমাত্র সুযোগ দেওয়া যাবে না। এখন এটা কে নিশ্চিত করবে?
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি মাঠে মাঠে ঘুরবেন নাকি আইন শৃঙ্খলা বাহিনী করবে? তো আইন শৃঙ্খলা বাহিনী তো বিভিন্ন জায়গায় আমরা দেখি পলিটিক্যালি অসহায়, এমনও জায়গা আছে যে এনসিপির কাছে অসহায়, এমনও জায়গা আছে বিএনপির কাছে অসহায়। তবে মাঠে সেনাবাহিনী ডিপ্লয়েড করা হচ্ছে, অলরেডি আছে। অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলছেন যে সারা পৃথিবীকে একটা নির্বাচন তিনি দেখাবেন যে yes, it's called election, মানে এরকম একটা সুন্দর নির্বাচন দিবেন যেটা হবে স্বচ্ছ। আর এই জন্য তিনি আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসনের বিভিন্ন কর্মকর্তা, বিভিন্ন মানে বৈঠক, দলগুলোর কাছে সহযোগিতা সবকিছু চেয়েছে। কিন্তু তারপরেও ভাই, এটা ক্ষমতার খেলা, এখানে পেশি শক্তি আসবে, কালো টাকা আসবে। তো তোমরা এই যে আজকে কুরবানির লেগা ছাগল টাগল দিছো, এই টাকা তোমরা কই পাইছো? এটাও তো উপঢৌকন বা উপহার অথবা ভোটারদের মন জোগানোর মানে একটা সিস্টেম। তো নির্বাচনের আগের দিন ওই ছাগলের বদলে 500 টাকার নোট, 1000 টাকার নোট, কারোর কাছে 5000 টাকার নোট যাবে। নির্বাচনের দিন কেন্দ্র দখলের জন্য দুই গ্রুপ লড়াই করবে। এখন গ্রুপ যে এত আপাতত একটা, কোথায় লড়াই টড়াই হবে কিনা আমার ধারণা হবে না ওইরকম। তবে এই মুহূর্তে এই ধরনের বক্তব্যগুলো আমার মনে হয় যে বিএনপির সাথে এনসিপির অথবা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আবারও কৌশলে পেঁচে ফেলারই চেষ্টা, এর বাইরে কিছুই না। অপরদিকে বিএনপি কি খুশি হয়েছে না? বিএনপি বলতেছে তো ডিসেম্বরের মধ্যেই দিতে পারতেন, কেন আবার এপ্রিল পর্যন্ত গেলেন? আমি বিএনপিরও বলি ভাই খুশি হন, বলছে তো 3 মাস এদিক সেদিক, আর এটা নিয়ে বাড়াবাড়ির দরকার নাই। সুন্দরভাবে আপনারা নির্বাচনমুখী প্রচারণায় যান, যেন মানুষ আপনাদেরকে ভোট দেয়। নেতাকর্মী যারা আছে তাদেরকে বলেন বিভিন্ন জায়গায় যে বিশৃঙ্খল ঘটনা ঘটছে, লুটপাট, চাঁদাবাজি, এনসিপিও জড়িত এগুলাতে, বিভিন্ন দলই জড়িত, নুরুর নামও আছে। আপনারা সুন্দর করে এগুলা বাদ দিয়া নির্বাচনের দিকে যান, দেশকে একটি স্থিতিশীল অবস্থা নেন, প্রধান উপদেষ্টাকে সহযোগিতা করুন। ভালো থাকুন।